হেই গাইস, আসসালামু আলাইকুম। সো কী অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই সকলে অনেক ভালো আছেন। সো চলে আসলাম আমাদের খামারে আরেকটা নতুন ভিডিওতে। সো আজকের ভিডিওর বিষয় হয়তো বা আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন, অর্থাৎ আসলে কোয়েল পাখির পাতলা লেয়ার বা পাতলা খোসার ডিম কোয়েল পাখি কেন পারে সেই বিষয় নিয়ে আমরা আজকের ভিডিও। সো এই যে আমাদের পাখিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে। আমাদের এটা হইতেছে 500 পাখির খাঁচা, এখানে টোটাল 500 পাখি আছে। যদিও 500 পাখি এখন নাই, অনেক পাখি মারা গেছে, কারণ যারা বড় পরিসরে খাবার করেন ডিমের জন্য 500, 1000 বা 2-3 হাজার পালেন, তারা জানেন যে আসলে দু একদিন পরে পরে পাখিগুলো মারা যায়, দু একটা করে মারা যায়। সো আর যে এখানে হইতেছে আমাদের যে ইয়ার পাখি 250, এই যে এখানে আপনার 250 পাখির খাঁচা, অর্থাৎ 300 পাখি পালা যাবে আর কি। 250 পাখির যে খাঁচাটা তার সাথে একটু সাইজে বড় আর কি এই খাঁচাটা, এখানে আপনার 300 পাখির মতো পালা যাবে। আর যেখানে দেখুন এটা হইতেছে একবারে নর্মাল ডিম, এটা নর্মাল ডিম কিন্তু এই যে খাওয়ার জন্য যেটা। আর এখন আমরা দেখাবো পাতলা কুসুমের ডিম, পাতলা লেয়ার যে কুসুমের ডিমটা আছে ওইটা দেখাবো। এই যে দেখুন, এটা কিন্তু একদম পাতলা, মানে কি বলবো, মানে খোসাবিহীন ডিম বলা যায় আর কি, মানে কোনো খোসা নাই, খোসা ছাড়া ডিম, অর্থাৎ খালি শুধুমাত্র পাতলা একটা সাদা কালার লেয়ার দিয়ে আর কি ডিমটা হয়ে গেছে। যারা খামার করেন তারা হয়তো বা জানেন আসলে যে এরকম ডিম কোয়েল পাখি কেন পারে। আসলে বেশিরভাগ মানুষই এ নিয়ে অনেক চিন্তায় থাকেন যে আসলে কোয়েল পাখির কী সমস্যা হলো, কেন এরকম ডিম পারলো। সো আসলে আপনার কোয়েল পাখি যদি এরকম ডিম পারে তাহলে ভয়ের কিন্তু কোনো কারণ নাই, কারণ এটা হইতেছে একটা নর্মাল জিনিস, অর্থাৎ এটা নিয়ে ভয়ের কিছু নাই। তবে এই ডিম এক নর্মাল মানে আপনার এই খোসাবিহীন বা পাতলা খোসার ডিম কোয়েল পাখি পারে হইতেছে আপনার ওই যে আপনার যে কোয়েল পাখির বয়স বেশি হয়ে গেলে এবং কোয়েল পাখি নতুন থাকলে, এই দুইটা মেয়ে ডিমটা ওরা বেশিরভাগ পেরে থাকে। আপনি যত ওষুধই দেন তারপর আপনার যে যখন ওদের ফার্স্ট টাইম থাকবে তখন এদের দু একটা পারবেই, তবে আপনি মানে ওষুধ দিলেও আপনার তেমন একটা কাজ হবে না, কারণ নতুন পাখি যখন ফার্স্ট টাইম ডিম পারে তখন অনেক পাখি এরকম পাতলা খোসার ডিম পারে। তবে এটা থেকে পরিত্রাণের উপায় হচ্ছে আপনারা অবশ্যই ইয়া করবেন, একটানা 3 দিন ক্যালসিয়াম দিবেন। যদি দেখেন যে আপনার এটা অবস্থা খুবই খারাপ, একটানা 3 থেকে একটানা 5 দিন আপনারা ক্যালসিয়াম দিবেন আপনাদের কোয়েল পাখিকে। যদি এটা পরিমাণ বেশি হয়, যদি দেখেন যে আপনার প্রত্যেকটা খাঁচাই আপনার 2-4টা করে এরকম হইতেছে, তাহলে আপনারা 3 থেকে 5 দিন একটানা ক্যালসিয়াম যে ওষুধটা আছে ক্যালপ্লেক্স যেটা বলে, ওষুধটা আপনারা দিবেন। দোকানে গিয়ে বলতে হবে যে আপনার ক্যালসিয়াম বা ক্যালপ্লেক্স বলবেন, এটা নামের ওষুধটার নাম হচ্ছে আপনার ক্যালপ্লেক্স। আপনারা এটা নাম বললেই ওষুধটা আপনাদের দিয়ে দিবে। এটা প্রাইস 150 টাকা বা এর আশেপাশে হবে আর কি, এটা আমার ঠিক মানে শিওর মনে নাই। অবশ্যই আপনারা দোকানে গিয়ে, আর এটার মধ্যে প্রাইস লেখা থাকে, আপনাদের কাছে রেট বেশি রাখতে পারবে না।
রেট বেশি রাখতে পারবে না। এই যে দেখুন নর্মাল ডিম। আর এখন কিন্তু আমি রাতে ভিডিও করতেছি, রাতে ভিডিও করার কারণে আপনারা হয়তো অনেকগুলো ডিম দেখতে পারতেছেন, অর্থাৎ আমাদের অনেকগুলো ডিম কিন্তু পাখি পেরে ফেলছে। অবশ্যই আপনার দোকান থেকে একটা না মানে 5 দিনে ওষুধটা খাওয়াবেন ক্যালসিয়াম, অথবা আপনার যদি হঠাৎ দুই একটা মানে দেখা যায় যে দু একদিন পর পর দু একটা করে এরকম ডিম বের হয়, তাহলে আপনারা এই যে সাপ্তাহিক যে রুটিন আছে ওইটা ফলো করবেন, তাহলেই হবে। যেমন আপনার সপ্তাহে 2 দিন দিবেন ক্যালসিয়াম, 2 দিন ইসেল, আর 4 দিন জিঙ্ক। জিঙ্ক আর ওই যে জিঙ্কের অভাবে আর ক্যালসিয়ামের অভাবে মূলত পাখিগুলা এরকম লেয়ারে ডিম পারে। আপনারা অবশ্যই ওষুধ দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ হয়, ভালো থাকবেন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন প্রতিদিন কোয়েল পাখির নতুন নতুন ভিডিও দেখার জন্য।